আর পাশে বসে আছেন যিনি আমার সাথে বাংলাদেশ থেকে আসা পর্যন্ত যোগাযোগ রেখেছিলেন, আলেম ওলামাদের প্রিয় ভাই, মোহাব্বতের ভাই জনাব আবু বক্কর সাহেব সহ।
এই সাহাবী আল্লাহ রাসূলের এরকম একটি ওয়াজের ভিতরে যখন শুনলেন যে ব্যক্তি বিভিন্ন অজুহাত দেখিয়ে বিবাহ করা থেকে বিরত থাকবে সে কখনো আমার উম্মত হবে না। এই কথা শুনে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশ দিয়ে বের হয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। কান লাগান, সাহাবী আল্লাহকে ভয় করেছেন, আর আমরা আবুল তাবুল আব্দুল্লাহর বাপ হালকুল্লাহর বাপ, আমাদের কোনো আগাগোড়া ঠিক নাই, সারে গাবা ঠিক নাই, আমরা আল্লাহকে ভয় করি না। তাহলে আমাদের মতো বেকুব 14 নম্বর আর আসেনি, 14 নম্বর বেকুব আর নাই। সাহাবী হইয়ে যাদের উপরে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহুম আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন সাহাবীরা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বন্ধুরা আমার, এরকম একজন সাহাবী আল্লাহ রাসূলের ওয়াজ শোনার পরে নিজে তো ভয় করলেন, ভয় করার পরে তিনি চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে তিনি চিন্তা করলেন কিভাবে নেকা করা যায়। এখন নেকা করতে হলে যা যা প্রয়োজন এগুলো আমার ভিতরে নেই, আমার ভিতরে নাই। পাঁচটি কারণে সমাজের মানুষ তাকে কোনো মেয়ে দিতে চায় না, কারো বোন দিতে চায় না, কারো নাতি দিতে চায় না। এই পাঁচটি কারণ হলো, প্রথম নম্বর কারণ হলো হযরত সাদ সালামি সবচেয়ে কালো। দ্বিতীয় নম্বর হলো হযরত সাদ সালামি ওই এলাকার সবচেয়ে গরিব লোক। তৃতীয় নম্বর হলো সাদ সালামির নাকটা চ্যাপ্টা, মুখে বসন্তর দাগ। চতুর্থ নম্বর হলো তার মতো বেটে ওই এলাকায় আর কোনো লোক নাই। এই পাঁচটি কারণে মদিনার অলি গলিতে কেউ তাকে নেকা দিতে চায় না, কোন কন্যা সন্তান তার সাথে বিবাহ বসতে চায় না। আল্লাহর হাবিব যে ঘোষণা দিলেন বিভিন্ন অজুহাত দেখিয়ে বিবাহ করা থেকে বিরত থাকবে সে কখনো আমার উম্মত হতে পারে না। এই কথা শুনে হযরত সাদ সালামি মদিনার অলিতে গলিতে চেষ্টা করলেন, কিন্তু কেউ তাকে কন্যা দিতে চায় না।
আল্লাহ রসুলের এরকম আরেকটা যখন মজলিস চলতেছিল, এরকম একটি ইসলামী নবী দিবসের মাহফিল চলতেছিল, এই মাহফিলের শেষ আল্লাহ রসুল যখন বিশ্রাম করতেছিলেন, এমন সময় হযরতে সাদ সালামি আল্লাহ রসুলের কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, কান্না করতেছেন। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, সাদ তুমি কাঁদো কেন? তখন হযরতে সাদ সালামি বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি কি জান্নাতে যাব না? আমি কি জান্নাতে যাব না? আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, সাদ রে, তুমি কি আবার রক্ত ঝরা ইসলাম গ্রহণ করো নাই? হযরত সাদ সালামি বললেন, ওগো আল্লাহর হাবিব, দীর্ঘ 8টি মাস আগে আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমি ইসলাম গ্রহণ করলে কি হবে? কিন্তু গত কয়েকদিন আগে যে আপনি ওয়াজ করেছেন, যে ব্যক্তি বিভিন্ন অজুহাত দেখিয়ে বিবাহ করা থেকে বিরত থাকবে, ফালাইসা মিন্না, সে কখনো উম্মত হতে পারবে না। এই কথা শোনার পরে আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে সেখানে চেষ্টা করলাম, এলাকার সমাজে আত্মীয় স্বজন যত আছে সবার কাছে গেলাম, কোন এলাকার মানুষ কোনো কাজে আসলো না, আমাকে কেউ কন্যা দিতে চাইল না। এই জন্য আমি আপনার কাছে এসে প্রশ্ন করতে চাই, আমি কি জান্নাতে যেতে পারবো কিনা? আল্লাহ রাসূল আবার প্রশ্ন করলেন, তুমি কি আমার রক্ত দ্বারা ইসলাম গ্রহণ করো নাই? হযরতে সাদ সালামি বললেন, ওগো আল্লাহর হাবিব, ওয়াল্লাযী বা'দাকা বিল হাক্কি নাবিয়্যা লাকাদ শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওগো আল্লাহর হাবিব, দীর্ঘ 8টি মাস আগে আমি ইসলাম গ্রহণ করেছি। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমার ভয় কিসের? তুমি কেন আমার সাথে জান্নাতে যাবে না? ওগো আল্লাহর হাবিব, আমি তো এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই, আমি অর্থাৎ নেকা করতে পারি নাই, এজন্য বড়ই ভয় হচ্ছে আমি জান্নাতে যাব কিনা। আল্লাহ রাসূল বললেন, সাদ, তুমি টেনশন করো না, ওয়াজ শোনার পরে তুমি যে আল্লাহকে ভয় করে নেকা করার জন্য চেষ্টা করেছো, মদিনার অলিগলি খুঁজেছো, আত্মীয় স্বজনের কাছে খোঁজ লাগিয়েছো, এর ভিতরেও তুমি যে কমপ্লিট করতে পারো নাই, এই জন্য এর ভিতরে যদি তুমি মারা যাও তাহলে কাল কিয়ামতের ময়দানে তুমি আমার সাথে জান্নাতে থাকবা। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বন্ধুরা আমার, হযরত সাদ সালামি আল্লাহ রাসূলের এই কথা শুনে তিনি বড়ই খুশি হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, সাদ রে, আমার এই মদিনার ভিতরে সপরিবার ইসলাম গ্রহণ করেছেন একজন সাহাবী, তার নাম হলো আমর ইবনুল ওয়াহাব আল কারশি। সকলে বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সপরিবার ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে তিনি যেইভাবে ব্যবসা বাণিজ্য নিয়ে বড় হয়েছেন, আমরা যখন তার কাছে যাই তিনি তখন দিনের জন্য যা যা প্রয়োজন তা তা সাহায্য করেন। এখন তার একজন কন্যা আছে, যাকে বলা হয় হোরে মদিনা, সুন্দরী কন্যা। যাও, তার একজন যে হোরে মদিনা সুন্দরী কন্যা, আমি তাকে তোমার সাথে নেকা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কার কন্যা কার সাথে নেকা দে, সেই ক্ষমতা আল্লাহ নবীর আছে নে নেই? আছে নে নেই? ও নবী মে রহমত, ও নবী মে রহমত, লকব ফানে ওয়ালা, মুরাদি গরিবো কি বর লানে ওয়ালা, মুরাদি গরিবো কি বর লানে ওয়ালা। জিকির করেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বড়রা আমার, হযরত সাদ সালামের ঘটনা আমরা শুনবো। তার আগে 5টা মিনিট আমরা এই আল্লাহ রাসূলের একটি হাদিস অনুযায়ী আমরা আমল করতে চাই। মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের জন্য একটা টাকা দিবে, এক বস্তা সিমেন্ট দিবে, 10,000 টাকা দিবে, 50,000 টাকা দিবে, একটি সর্বশেষ কাজ যদি একটি ইটের কণাও যদি দে, পাথরের কণাও দে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেহিসাবে বেমিসাল তার জন্য জান্নাতের ভিতরে একটি বাড়ি তৈরি করে ফেলবেন। বলেন সুবহানাল্লাহ। তখন প্রশ্ন করতে পারেন, হুজুর আজকে যে বাংলাদেশ থেকে আপনি আসলেন, আমি আপনাদেরকে বলি মুসাফির তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়, এর ভিতরে একজন হলো মুসাফির, মুস্তাজাবুদ দাওয়া। আমি কালো হতে পারি, আমার গলা ভেঙে যেতে পারে, আমি আপনাদের সামনে বিশ্রী হতে পারি, কিন্তু আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়, এর ভিতরে একজন হলো মুসাফির। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আমি মুসাফির, আপনি আপনাদের কাছে আজকে এই বাগান, এটি হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা দেখেন না, আমাদের চর্মচোখ দিয়ে আমরা দেখি না, কিন্তু রহমতের ফেরেশতারা চতুর্পাশে গুন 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 করে জিকির করতেছে। সুবহানাল্লাহ। লা ইয়ারাদ্দুল কাদা ইল্লা দুআ, দোয়া ছাড়া তাকদীর পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা ইয়ারাদ্দু, তাহলে নেক আমল ছাড়া হায়াত বৃদ্ধি হয় না। সুবহানাল্লাহ বলেন। তাই দোয়া ছাড়া তাকদীর পরিবর্তন হবে না। আজকে এখানে দেশ এবং জাতির জন্য দোয়া হবে। এই মাহফিল চলতে গিয়ে, করতে গিয়ে আগামী বছর, শুধু আগামী বছর আমরা বেঁচে থাকবো এরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? আপনারা কথা বলেন না কেন? আপনারা কেউ বেঁচে থাকবেন গ্যারান্টি আছে? আমার ইমাম সাহেব হুজুর, আমি, আপনারা আজকের এই মাহফিল থেকে বাড়িতে যেতে পারবো এরকম কোন হিসাব আছে? মরণ থেকে ফালাও তুমি, মরণ তোমায় লইবে গিরে, যদিও সুদূর আকাশে পানে লোকাও সেতাই লাগিয়ে সিরি। নদী পথে নৌকা চালাও মাঝি ভাই, বেলা ডোবার আগে ওপার আমি পার হতে চাই। ডুবে গেলে বেলার ওঠে না, ভেঙে গেলে বেলার জমে না। ইয়া ইলাহি তু মেরা গফফার है, या इलाही तो मेरा सत्तार है, या इलाही मुझ में तुझको तो रखकर ताके देखो मुझ में तुझको एक नजर। ও আল্লাহ, আজকে আমরা এই জান্নাতের বাগান থেকে আমরা দেখিয়ে আছি, তোমার দিকে তাকিয়ে আছি আল্লাহ, তোমার বান্দারা এই মাহফিল যাতে কিয়ামত পর্যন্ত জারি থাকে সেই হিসাবে, সেই হিসাব কিতাব নিয়ে জলসা কমিটির বাইরে উপস্থিত হয়েছে। আপনারা দর্শক সারিতে আছেন। এখানে 50,000, 20,000, 10,000 যারা ওয়াদা দিয়েছেন আর যারা ওয়াদা দেন নাই, এই একটি জলসা করতে গেলে দশের লাঠি একের ফুজা, কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই যদি সহযোগিতা করি এরকম একটি জান্নাতের বাগান হবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবী ঈদে মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীর জন্য একটি টাকা খরচ করবে, আমি তো বলছিলাম একটি কোনাও যদি খরচ করেন জান্নাতের ভিতরে আপনার জন্য একটি বাড়ি তৈরি করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের ফেরেশতারা চতুর্পাশে বেষ্টনী দিয়ে আছে। তাহলে আল্লাহ তাকিয়ে আছেন, আল্লাহ তাকিয়ে আছেন, রহমতের ফেরেশতারা এখানে বেষ্টনী দিয়ে আছেন। আমি আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি দুটি কথা আজকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই। সমগ্র বিশ্ব আজকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি বাংলাদেশ, যেই বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ফজর শুরু হয় আজানের মধ্য দিয়ে, ঠিক কিনা বলেন? ফজরের আজানের মধ্য দিয়ে আমার বাংলাদেশে দিনের শুরু হয়, এশারের আজানের মধ্য দিয়ে দিনের সমাপ্তি ঘটে। যেই দেশের রাজধানীকে বলা হয় মসজিদের নগরী, মসজিদের রাজধানী, মাদ্রাসার রাজধানী, কিন্তু সেই দেশের ভিতরে, সেই দেশের আজকে শিক্ষা ব্যবস্থার ভিতরে আগে ছিল তিনটা নাস্তিক, এখন তিন তিরিকে নয়টি নাস্তিক হয়েছে। সেই নয়টি নাস্তিক বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে ডারউইনদের যেই বিবর্তনবাদ বইয়ের ভিতরে ঢুকিয়ে দিয়ে মাদ্রাসা স্কুলের ভিতরে সেখানে তারা তাদের সেই ইতিহাস, তাদের অপসংস্কৃতি সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে ঢুকিয়ে দিয়ে আমার বাংলাদেশের কোমলমতি ছাত্র যুবকদেরকে তারা ধ্বংসর দিকে ঠেলে দিতে চায়। আমরা আজকের এই ভারতের জমিন থেকে, আমি যেহেতু সফরে আছি, এই ভারতের জমিন থেকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান, আমরা যেইখানে যাই না কেন, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া, 57টি মুসলিম রাষ্ট্র প্রত্যেকটি মুসলমান, মুসলমান অফর অফর ভাই, কথা বলেন ঠিক কিনা? কোন দেশের ভিতরে যদি শিক্ষা ব্যবস্থার ভিতরে যদি ডারউইনের সেই অপসংস্কৃতি অপবাদ, আজকে মুসলমান নাকি আমরা, আমাদের জাতির পিতা হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি বলে সেখানে আদম আলাইহিস সালামের আমাদের আদি পিতা নয়, অর্থাৎ আদম থেকে আমরা সৃষ্টি নয়, আমরা বাঁদর থেকে সৃষ্টি, তাহলে ওই অপসংস্কৃতি অপশিক্ষা বইয়ের ভিতরে মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে দিয়ে যারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিতে চায়, আমরা তাদের ওই নীতি মানি না, মানব না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেউ মানতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই অপসংস্কৃতি অপশিক্ষা ব্যবস্থা যারা এই আমার বাংলাদেশের কোমলমতি ছাত্র যুবকদেরকে ঢুকিয়ে দিতে চায়, যারা বান্দর থেকে প্রতিষ্ঠিত হয়েছে, তারা নিজেরাই বান্দর থেকে প্রতিষ্ঠিত হয়ে সমগ্র জাতিকে আজকে বাঁদর হিসেবে পরিচিত করতে চাই। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তোমরা যদি বাঁদর হিসাবে যদি জাতিকে প্রতিষ্ঠা করতে চাও, তোমরা নিজেরাই বাঁদরের দিকে চলে যাও। আমরা বাঁদরের জাতি নই, আমাদের জাতি আদি পিতা হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা আমার, এই কথাগুলো আমি এই জন্য বললাম, বাংলাদেশের আজকে প্রত্যেকটার স্থানে স্থানে নাস্তিক ব্লগাররা ঢুকে গিয়েছে। তারা সেই সমস্ত নাস্তিকদের থিওরি আজকে কোমলমতি মাদ্রাসা স্কুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাদের ইসলামী ব্যবস্থাকে, আল্লাহ রসুলের সুন্নাহকে ডাস্টবিনের সাথে মিশিয়ে দিতে চাই। আমাদের এক চুল পরিমাণ রক্ত ইমান থাকা অবস্থায় আমরা এক সেকেন্ডের জন্য এই ডারউইনের এই অপমতবাদ আমরা মানি না, মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলা বলেছি অসমাপ্ত গুছালো আলোচনা, সময়ের অভাবে আপনাদের জন্য দোয়া রেখে দোয়ার ভিখারি হয়ে আমরা আজকে আলোচনার শেষ দিকে চলে যাচ্ছি। এখন সকলেই দেশ এবং জাতির জন্য আমরা দোয়া করব। আজকে মাহফিল যারা আয়োজন করেছেন, যারা টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, ব্রেন দিয়েছেন, মাহফিলের সেক্রেটারি, সভাপতি, সহসভাপতি, সবার জন্য আমরা দোয়া করব। আচ্ছা, তাহলে বন্ধুরা আমার, আমরা যে কথাটি একটি হাদিসের উপরে আমি আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা সবাই তবরুক খাবেন কিনা হাত তুলে দেখান। এই মাহফিলের তবরুকের ভিতর বরকত আছে না নেই? আছে না নেই? আমার সাথে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কেউ তবরুক না নিয়ে যাব না ইনশাআল্লাহ। আমরা মিলাদ করে ফেলেছি, কিয়াম করে ফেলেছি। তাহলে রাত কিন্তু এখনো গভীর হয় নাই। রাত যত বেশি হবে রহমতের ফেরেশতারা যত আছে তার চেয়ে আরো বেশি আসতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু রহমতের ফেরেশতা আসবে তা নয়, ভালো করে শুনুন আর কান লাগান, রহমতের ফেরেশতা শুধু আসবে তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাতে এমন এমন সময়ে রাত 3টার কাছাকাছি যখন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত নিয়ে তিনি এত নিচের দিকে আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে, আসে বলতে থাকে, আমার কোন বান্দার ছেলে নাই, মেয়ে নাই, টাকা নাই, পয়সা নাই, তোমরা চাইতে থাকো। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা ওয়া ফি কুল্লি মাকাম ইয়া রাব্বাল আলামিন। এইভাবে তোমরা চাইতে চাও, তোমরা সবর করো, শুকরিয়া আদায় করো, নিজেকে নিজের কাছে ছোট মনে করো আর অন্যর কাছে বড় হতে চাও। এইভাবে যদি দোয়া করতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মনের আশা দিলের আশাগুলা পূরণ করে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা বলো লা ইলাহা, বলো লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। গরম পানি দাও। কি কালকে করতে হবে নাকি? বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আলোচনার শেষ পর্যায়ে আমি আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাতে চাই। আপনারা সবাই শুনতে রাজি আছেন না নাই? কারা কারা আছেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আবার মিডিয়ার ভাইয়েরা নতুন করে আলোচনাটা রেকর্ড করেন। একজন সাহাবী, তিনি ছিলেন অতি কালো, মুখে বসন্তর দাগ, বেঠে। তাহলে বন্ধুরা আমার, আল্লাহ রসুলের ভালোবাসা কিরকম, কি পরিমাণে আল্লাহ রসুলকে ভালোবাসতেন আর আল্লাহকে ভয় করতেন। ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। কাকে ভয় করো? কাকে ভয় করবে? মুমিন ভয় করবে আল্লাহকে। দুনিয়ার কোন রাজা বাদশা, কোন নেতা, কোন মন্ত্রী মিনিস্টার, কোন শিল্পপতি, কোন ব্যক্তিকে ভয় করবে না, ভয় করবে কেবলমাত্র একমাত্র আল্লাহকে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বন্ধুরা আমার, আল্লাহ রসুলের একজন সাহাবী, হযরতের নাম ছিল তার সাআদ সালামি, সকলে মহাব্বতের সাথে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতি কালো ছিলেন, বেটে ছিলেন, মুখে বসন্তর দাগ ছিলেন। তিনি একদিন আল্লাহ রসুলের কাছে যখন শুনলেন যে ব্যক্তি বিভিন্ন অজুহাত দেখিয়ে বিবাহ করা থেকে বিরত থাকবে, ফালাইসা মিন্নি, সে কখনো আমার উম্মত হতে পারে না। আর বিবাহ হওয়া মানে হলো পরিপূর্ণ নারী পুরুষ মুসলমান হওয়া। বলেন সুবহানাল্লাহ। নারী বলেন, পুরুষ বলেন, আপনার ছেলে আমার ছেলে, আপনার ভাই আমার ভাই, আপনার বোন আমার বোন, আপনার মেয়ে আমার মেয়ে। সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, যতই ভালো হজ করুক না কেন, যতক্ষণ পর্যন্ত নেকা সম্পন্ন হলো না, ওই উভয় নারী পুরুষ পরিপূর্ণ মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? আলোচনা চলবে? কতক্ষণ চলবে আর? হ্যাঁ, তাহলে বন্ধুরা আমার।